Welcome friends, এবারে যে প্রচণ্ড গরম পড়তে চলেছে তার ইঙ্গিত আমরা অলরেডি পেয়ে গিয়েছি এবং যেটা বলতে চাইছে এবছর পঞ্চাশ ডিগ্রি ছুঁতে চলেছে গরমের পরিমাণ, তাপমাত্রা। এবং মেন যে বক্তব্যটা আমি একটু শেয়ার করব এখানে, যেটা বলা হচ্ছে গত বছর দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছেচল্লিশ ডিগ্রির কাছাকাছি এবং দূষণ, এলনিনো এইসব বিবিধ কারণে তাপমাত্রা বৃদ্ধির প্রবণতা নজরে আসছে। সেই হিসেবে চলতি গ্রীষ্মে বঙ্গভূমে থার্মোমিটারে পারদ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেলে আশ্চর্য হওয়ার কিছু নেই। এবং যেটা বলা হচ্ছে পশ্চিমী জেলায় মানে পুরুলিয়াতে তাপমাত্রা এখনই একচল্লিশ ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে। এই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সময় প্রতিদিনই দুই তিন ডিগ্রি করে বাড়ছে। গত বছরের গরমের রেকর্ড ভেঙে যেতে পারে। এপ্রিলের শুরুতেই পশ্চিমবঙ্গের ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজকে বুধবার থেকে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, বীরভূম, বর্ধমান এইগুলিতে সতর্কতা রয়েছে তাপপ্রবাহের। পাশাপাশি শুক্রবার, শনিবার থেকে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতেও রয়েছে। এবং এর খবরের পরবর্তী অংশে যেটা মেন বলতে চাইছে যে আগে তাপপ্রবাহ দু তিন দিন ম্যাক্সিমাম হয়তো চলতো টানা, কিন্তু এবারে সেই সংখ্যাটা দশ থেকে কুড়ি দিনও হতে পারে। এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হতে চলেছে বা আমরা মুখোমুখি হতে চলেছি। অতএব সাবধানে থাকবেন, সানগ্লাস বা ছাতা সবসময় ব্যবহার করবেন, জল খাবেন বেশি করে বা পাতলা এবং লুজ জামা কাপড় ব্যবহার করবেন, সবই আপনারা বোঝেন। তবে সাবধানে থাকাটা অত্যন্ত জরুরি। ভোটের সময় তো গরম প্রচণ্ড থাকবে, সেটা তো বুঝতেই পারছেন আপনারা, প্রত্যেক বছর গরমেই ভোট করতে হয়। তো যাই হোক, তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, অর্থাৎ প্রচণ্ড গরমের একটা বিষয় রয়েছে। প্রত্যেকে আপনারা সাবধানে থাকুন, জল বেশি করে খাবেন, এটা হচ্ছে মেন কথা। ওআরএস মিশিয়ে জল খান, শরবত খান, একটু শরীরের দিকে প্রত্যেকে কিন্তু নজর দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।